ভগবান শ্রীকৃষ্ণ এখন কোথায়? ভগবানের কাছে কি কি চাইতে হয়? ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পেতে আমরা কি করতে পারি? ভগবান যদি সব কিছুই জানেন তাহলে আমাদের আর চিন্তা কি? কেন ভালো মানুষের সঙ্গে সবসময় খারাপই ঘটে? আর হরে কৃষ্ণ মহামন্ত্রের ঐতিহাসিক প্রমাণ কি? এইসব প্রশ্নগুলোর উত্তরই জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, ভগবান শ্রীকৃষ্ণ এখন কোথায়? ভগবান শ্রীকৃষ্ণ তার চিরন্তন গোলকা বৃন্দাবনে বাস করেন। সেখানে তিনি চিরকাল বসবাস করেন। তার ব্রহ্ম বৈশিষ্ট্যের দ্বারা তিনি সর্বত্র বিরাজ করেন। তার পরমাত্মা বৈশিষ্ট্যের মাধ্যমে তিনি সমস্ত জীবের হৃদয়ে অবস্থান করেন। নিত্যধাম বৃন্দাবন যথামোরা কৃষ্ণধন, নিত্যকাল কারেন বিলাস, চিদানন্দময় লতা, প্রেম কিশলয় যথা জ্ঞানানন্দময় কুঞ্জবাস। আমার ধন শ্রীকৃষ্ণ সর্বদা বৃন্দাবনের অনন্ত আবাসে খেলাধুলা করে। তিনি তার অরণ্যের মধ্যে বাস করেন, যারা ঐশ্বরিক জ্ঞানে পূর্ণ, যা আধ্যাত্মিক লতা এবং ঐশ্বরিক প্রেমের কুঁড়ি দ্বারা সজ্জিত। বৃন্দাবন ধামে কৃষ্ণ সর্বদা ব্যস্ত থাকেন তার প্রিয় সহযোগীদের সাথে বিভিন্ন প্রেমময় মেলাতে নিযুক্ত হন। কেউ তাকে আদরের মেজাজে ভালোবাসে, কেউ তাকে ভালোবাসে দাসত্বের মেজাজে, কেউ তাকে ভালোবাসে পিতামাতার স্নেহের মেজাজে, কেউ তাকে ভালোবাসে বন্ধুত্বের মেজাজে, আবার কেউ তাকে ভালোবাসে দাম্পত্য প্রেমের মেজাজে। দ্বিতীয়ত, ভগবানের কাছে কি চাইতে হয়? মহাভারতের শেষে প্রভু শ্রীকৃষ্ণ বিদায় নেওয়ার পূর্বে মাতা কুন্তিকে বলেছিলেন, পিসি তুমি আজ আমার কাছে বর চাও, তুমি যা চাইবে আমি তাই দেব। কিন্তু পিসি কুন্তি শ্রীকৃষ্ণকে বলেছিলেন, হে মাধব, যদি তুমি আমাকে কিছু দিতে চাও তবে আমাকে দুঃখ দাও, বিপত্তি দাও। এমন চাওয়া শুনে প্রভু শ্রীকৃষ্ণ অবাক হয়ে পিসি কুন্তিকে বললেন, পিসি তুমি দুঃখ এবং বিপত্তির মধ্যে সারা জীবন কাটিয়েছ, এখন তুমি সুখ চাইতে পারতে, কিন্তু তুমি দুঃখ কেন চাইলে? মাতা কুন্তি তখন বললেন, হে মাধব, এত দুঃখ বিপত্তির মধ্যে জীবন আমি কাটিয়েছি, কিন্তু তুমি আমার সাথে ছিলে, তাই আমি কোনো দুঃখ অনুভব করতে পারিনি। এখন যদি আমার জীবনে সুখ আসে এবং আমি তোমাকে ভুলে যাই, এর চেয়ে বড় দুঃখ আমার আর হবে না। আমি সুখ চাই না মাধব, শুধু তোমার স্মরণে থাকতে চাই, তোমাকে আমার নয়নে আবৃত্তি করে রাখতে চাই। এতদিন তুমি আমার সাথে ছিলে, এটাই আমার শ্রেষ্ঠ সুখ মাধব। এজন্য আমাদের উচিত যে কোনো পরিস্থিতিতে ভগবান শ্রীকৃষ্ণের স্মরণে থাকা। তৃতীয়ত, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পেতে জীবনে প্রতিকূল অবস্থা ও কষ্টের ভূমিকা কী? মানুষ যখন সুখ ও শান্তিতে দিন দিন অনুপাত করে তখন সে আরও সুখ অন্বেষণে ব্যস্ত হয়ে পড়ে। ফলে যিনি এই সুখদাতা তাকে অর্থাৎ শ্রীকৃষ্ণকেই মানুষ ভুলে যায়। তাই জীবনে কখনো কখনো প্রতিকূল অবস্থা ও কষ্ট আসারও প্রয়োজন আছে। মানুষ যখন চরম প্রতিকূল পরিস্থিতি ও কষ্ট ভোগ করে তখন সে চরম কষ্টকর অবস্থা থেকে মুক্তির জন্য প্রাণ ভরে ভগবানকে স্মরণ করে এবং ডাকে। ভগবানকে ভুলে গেলে তো মানব জীবনই বৃথা হয়ে যাবে। সুতরাং সুখের সাথে সাথে কষ্টের অপরিসীম ভূমিকা রয়েছে। তাহলে মানুষ সুখে ও কষ্ট সকল সময় ভগবানকে স্মরণ করবে এবং তাকে ডাকবে। এই দুঃখের সংসারে সবসময় সুখ চিরস্থায়ী হয় না, কারণ এই জগৎটা কেবল তো সুখ দুঃখের সংসার। কিন্তু এই মিথ্যা সুখের আশায় প্রতিনিয়ত ধাবিত হচ্ছে আমাদের মায়াযুক্ত মন, যার ভবিষ্যৎ হলো জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হয়ে পড়া। অতএব আমাদের প্রকৃত সুখ সেখানে খুঁজতে হবে যেখানে পরমেশ্বর ভগবান স্বয়ং বিরাজমান, অর্থাৎ গোলক বৃন্দাবন, যেখানে গেলে আর কখনো মায়ার পৃথিবীতে ফিরে আসতে হয় না, কষ্ট পেতে হয় না। চতুর্থত, ভগবান যদি সব কিছু জানেন তবে আমাদের আর চিন্তা কী? ভগবান সব কিছুই জানেন বলেই আমাদের চিন্তাটি নিষ্ক্রিয় থাকবে এমন নয়। আমাদের চিন্তা করতে হবে সেই পরম চিন্তামণি চরণাশ্রয়ে থাকার জন্য। ভগবান চিন্তাহীনভাবে থাকতে বলেননি, তিনি নির্দেশ দিয়েছেন যে অন্য চিন্তা না করে আমার চিন্তায় মগ্ন হয়ে যারা সর্বদা ভক্তি সহকারে আমার সেবা করে তারা তাদের সমস্ত অভাব আমি পূরণ করি এবং প্রাপ্ত বস্তুর আমি সংরক্ষণ করি। সুতরাং কর্তব্যটি হচ্ছে কৃষ্ণ চিন্তায় কৃষ্ণ সেবায় অবশ্যই যুক্ত থাকা। আর যদি কৃষ্ণ বাদ দিয়ে অন্য চিন্তায় থাকি সেক্ষেত্রে কি পাবো তাতে কৃষ্ণ দায়ী থাকছেন না। অতএব চিন্তাটি কৃষ্ণের জন্যে রাখলে সৎ চিন্তায় থাকা হয়, কৃষ্ণের জন্যে না রাখলে দুশ্চিন্তায় থাকতে হবে। একেবারে নিশ্চিত বা চিন্তাশূন্য অবস্থায় কেউই থাকতে পারে না। পঞ্চমত, কেন ভালো মানুষের সঙ্গেই সবসময় খারাপ কিছু ঘটে? এই প্রশ্নের উত্তরে অর্জুনকে দিয়েছিলেন শ্রীকৃষ্ণ। পৃথিবীতে খারাপ ভালো সব রকমেরই মানুষ বাস করেন। এমন অনেক মানুষই রয়েছেন যারা খারাপ কাজ করতে একটুও দ্বিধাবোধ করেন না, খারাপ কাজ করতে তাদের বিন্দুমাত্র ভয় হয় না। আবার অন্যদিকে এমন অনেক মানুষ রয়েছেন যারা খারাপ কাজ করতে ভয় পান, কোনো খারাপ কাজ করতে যাচ্ছেন জানলে দুশ্চিন্তায় পড়েন। কিন্তু এত ভাবার পরেও দেখা যায় যারা অনায়াসে খারাপ কাজগুলি করেন তাদের জীবনে কোনো সংকট নেই। এদিকে ভালো মানুষের জীবনেই যত সমস্যা, এত কষ্ট পাওয়াটাই স্বাভাবিক। অর্জুনের প্রশ্ন ছিল, হে প্রভু, কেন ভালো মানুষের সঙ্গে সবসময় খারাপ কিছু ঘটে? জবাবে ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিয়ে বলেছিলেন যে ভালো মানুষের সঙ্গে খারাপ কিছু ঘটছে মনে হলেও আদতে তা হয় না, কারণ যে ব্যক্তিরা সদাচারী হন, সর্বদা ঈশ্বরকে প্রেম করেন, তারা চান আগের জন্মের সমস্ত পাপ যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে শান্তি প্রাপ্তি হয়, এটাই প্রত্যেকে চায়। কর্মফল সবাইকে ভুগতে হয়, এমনকি দেবতারাও তাদের পাপ কর্মের শাস্তি ভোগ করেন। মানুষের কর্মের ফলেই মানুষের জীবনে কষ্টরূপে আসে। যখন মানুষ তার কর্মফল ভোগ করে নেয়, তখন সে মুক্তির পথ লাভ করে। এই কারণে ভালো মানুষদের সঙ্গে যখন খারাপ কিছু ঘটে, তখন বুঝতে হবে তারা তাদের আগের জন্মের পাপের শাস্তি ভোগ করছেন, দ্রুতই তার থেকে মুক্তি পাবেন তারা। তাই শুদ্ধ ভক্তেরা জাগতিক শত কষ্টেও সুখে থাকেন এবং মৃত্যুকে কখনো ভয় করেন না। সবশেষে জানব হরে কৃষ্ণ মহামন্ত্রের ঐতিহাসিক কী প্রমাণ রয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবেরও পূর্বে মধ্য সম্প্রদায়ের সন্ন্যাসী শ্রী মাধবেন্দ্র পুরীপাদ নিত্যানন্দ প্রভুকে হরে কৃষ্ণ মহামন্ত্র খচিত নামব্রহ্ম শিলা প্রদান করেন। নিত্যানন্দ প্রভুর প্রকটকালে এই শিলাটি খড়দেহে সেবিত হতেন। পরে নিত্যানন্দ প্রভুর পুত্র বীরচন্দ্র প্রভু শিলাটি ধনঞ্জয় পণ্ডিতের পুত্র যদু চৈতন্য ঠাকুরকে দেন। ধনঞ্জয় পণ্ডিতের অবস্থা অধস্তন বংশধরেরা এই শিলাটি নদিয়ার আলাইপুরে নামব্রহ্ম শ্রীপাঠে নিয়ে আসে। বর্তমানে নামব্রহ্ম শিলাটি ওখানেই সেবিত হন। উল্লেখ্য যে মাধবেন্দ্র পুরীপাদ প্রদত্ত নামব্রহ্ম শিলাটিতে হরে কৃষ্ণ হরে রাম এই ক্রমে মহামন্ত্রটি রয়েছে। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের পূর্বে হরিনাম মহামন্ত্র বীজ মন্ত্রদের মতোই গোপ্য ছিল। গুরু তার শিষ্যকে দান করতেন, সর্বসাধারণের জন্য তা উন্মুক্ত ছিল না। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যুগধর্ম হরিনাম সংকীর্তন যজ্ঞের সূচনা করেন এবং সমগ্র মানবজাতির জন্য হরিনাম সংকীর্তনের মাধ্যমে হরিনাম মহামন্ত্র সুলভ করেন। হরিনাম সংকীর্তনের জন্য পবিত্র অপবিত্র, সময় অসময়, পুনশ্চদে বিধিবিধান কিংবা কোনো পূর্ব যোগ্যতা লাভ করার আবশ্যকতা নেই। কলিকালে কেবল হরিনাম মহামন্ত্রের মাধ্যমেই জীবের উদ্ধার সম্ভব। সমস্ত শাস্ত্রে তা বহু বহুবার বর্ণিত আছে।